তার সম্পর্কে জানার এখনো অনেক কিছু আছে, সব জানবো।
তাই?
তবে এই মুহূর্তে এক ঝলক আমি দর্শকদেরকে দেখাতে চাই।
ও প্লিজ।
সেলফি কালচার আমার খুব একটা পছন্দ না, বা একটা ছবি তুলে আমার ফেসবুকে আপলোড করা, এটা আমার কখনোই কোনোদিনই পছন্দ ছিল না, এখনো নেই, ইন ফিউচারও থাকবে না।
কি বলবো, একদম মানে অন্যরকম একটা ফিল।
অবশেষে আবারও বেঁকে বসলেন অভিনেতা shakib Khan. এবার দেখা গেল অভিনেত্রী অপু বিশ্বাসের ইন্টারভিউতে একটি ভিডিও চালিয়েছে সাংবাদিক, যেখানে shakib Khan স্পষ্ট বলছে, সেলফি কালচার আমি বরাবরই পছন্দ করি না। তবে কি জোর করে ছবি তুলেছে অভিনেত্রী শবনম বুবলি শুধু নিজের পরিচিতি লাভ করার জন্য এবং অপু বিশ্বাসকে জ্বালানোর জন্য? কিছুদিন ধরে যুক্তরাষ্ট্রে অনেকগুলি ছবি ভাইরাল হয়েছে, এগারোটা ছবি একদিনে পোস্ট করেছে বুবলি। অন্যদিকে তার পরপরই দেখা গিয়েছে একসঙ্গে ছবি দিতে আবারও বুবলি ও শাকিব খানকে। যেই ছবিটি বুবলি না দিলেও তার কোনো ভক্ত তুলে দিয়েছে। কফি শপে একসঙ্গে বুবলি ও shakib Khan সময় কাটাচ্ছে, যেই ছবিগুলো নিয়ে রীতিমতো ঝড় উঠেছিল সোশ্যাল মিডিয়ায়। অবশেষে মুখ খুলল shakib Khan. তবে কি অপু বিশ্বাসের জায়গাও বজায় রয়েছে শাকিবের জীবনে? সবটাই অধরা রেখেছে shakib Khan. মন্তব্য দর্শকদের, শাকিব খানের পরিষ্কার করা উচিত তিনি আদেও কার, নাকি সকলের সঙ্গেই কোয়ালিটি টাইম স্পেন্ড করছে। বুবলির জীবনে শাকিবের জায়গা কতটা এবং অপু বিশ্বাসের জীবনেও শাকিবের জায়গা কতটা। এর আগেও দেখা গিয়েছিল shakib Khan ও অপু বিশ্বাসকে কুরবানি ঈদে একসঙ্গে শপিং মল থেকে শপিং করতে বেরোতে, যেটি নিয়েও আলোচনা হয়েছিল সোশ্যাল মিডিয়ায়। তারপর পর আবারও বুবলির সঙ্গে কি করতে চাইছে shakib Khan তা আদেও জানে না তার দর্শকেরা, এবং এই বিষয় জানার জন্য উত্তেজিত শাকিব ভক্তরা।